আসসালামু আলাইকুম, আমি আবু হাসানাত রাকিব। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আমার প্রিলিমিনারি জার্নি কেমন ছিল, রিটেনের জার্নি কেমন ছিল এবং ভাইবার জার্নি কেমন হবে, যেহেতু ভাইবাটা এখন আমি ফেস করি নাই, তো এই তিনটা বিষয় আমি তিনটে ডেডিকেটেড ভিডিও বানাবো। যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন তারা আশা করি এখান থেকে একটা স্বচ্ছ ধারণা পাবেন। তো প্রথম জার্নিটা হচ্ছে যে প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতিটা আমি কেমন শুরু করি বা কীভাবে কী করছি। দেখেন, প্রিলিমিনারি পরীক্ষা শুরু করার আগে প্রথমে আপনাকে একটা বই সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে মার্কেটে অনেক বই আছে। আমি যখন দুই তিনটা মানে কয়েকজন মানুষের সাথে কথা বলছি বা কয়েকজন টিচারের সাথে কথা বলছি, এক একজন এক একটা বইয়ের পরামর্শ দিছে। তা আমি সবগুলো বইকে বিবেচনা করে আমার থেকে মনে হয়েছে যে গাজী মিজানুর রহমান স্যারের যে বইটা আছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস, এটা একটা গোছানো প্যাকেজ এবং একটা গোছানো বই আমার দৃষ্টিকোণ থেকে যেটা মনে হয়। তা আমি সেই বইটি মার্কেট থেকে নিই। সাথে মোত্তাসিম পৌলবী স্যারের একটা বই আছে বইটি, ওইটাও শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস, ওইটা নিয়েছিলাম। আর এনটিআরসি ডাইজেস্ট প্লাস যেটা, এই বইটা নিয়েছিলাম। টোটালি তিনটা বই নিয়েছিলাম, কিন্তু ওই দুইটা বই আমার পড়া হয়নি। কারণ হচ্ছে এই জার্নিটা যখন শুরু হয় তখন আমার মাস্টার্সের এক্সামেরও রুটিন দিয়ে দেয়। তখন আমার পড়াটা দুইটা অংশে বিভক্ত হয়। যেহেতু আমি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমি মাস্টার্সের পড়ার পাশাপাশি প্রিলিমিনারি পরীক্ষার প্রিপারেশনটা কিছুটা টপিক একটু টাফ ছিল, ওখানে আমাদের 5টা ম্যাথ ছিল, সেজন্য আমি প্রিপারেশনটাকে মোটামুটি যতটুকু পারছি ব্যালেন্স করে নেওয়া শুরু করছি। সময় যেহেতু কম ছিল, আমার প্রথম টার্গেট ছিল যে কম পড়ে কীভাবে 40 মার্ক উঠানো যায়, কারণ আপনি প্রিলিমিনারি পরীক্ষাতে 40 পাইলেই কিন্তু আপনি কোয়ালিফাই করে ফেলবেন। সেক্ষেত্রে 100-তে আমি 80-90 উঠাতে হবে বা সবগুলো টপিক পড়তে হবে, বিষয়টা কিন্তু এমনটা নয়। তাহলে প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার আগে প্রথম কাজ হচ্ছে আপনার বই নির্বাচন করা। বইয়ের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি মার্কেটে এই তিনটা বই বেস্ট। তো আপনি প্রথম ধাপে যদি শুরু করতে চান, একদম গোছানো প্রস্তুতি নিতে চান, সেক্ষেত্রে আপনার গাজী মিজানুর রহমান স্যারের যে বইটা সেটা আপনার জন্য বেস্ট চয়েস হবে। এটা আপনি নিতে পারেন। এটা মার্কেটে নতুন বের হয়েছে, 530 থেকে 550 টাকা এই রেঞ্জে থাকবে এটা 19তমর জন্য। এরপর হচ্ছে আমি কিছু টপিক নির্বাচন করি, যেহেতু হাতে সময় কম ছিল, মাস্টার্সের এক্সাম দিতে হবে। মাস্টার্সের এক্সাম শেষ হওয়ার ঠিক 13তম দিনে অর্থাৎ 15ই মার্চ ছিল আমাদের প্রিলিমিনারি পরীক্ষা। তো মাস্টার্সের পরীক্ষা শেষ হয় মার্চ মাসের 2 তারিখে, 13 দিন পরে প্রিলিমিনারি পরীক্ষা ছিল। এক্ষেত্রে আমি কি করছি, আবার টপিকগুলো নির্বাচন করছি। আমি কি করছি, বিগত 10টা নিবন্ধনের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করা শুরু করছি, সেটা স্কুল টু স্কুল এবং কলেজ পর্যায়ে যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে সেটার আমি একটা সামারি তৈরি করে ফেলছি। যেমন আমি বাংলার বিগত 10 সালের প্রশ্ন অ্যানালাইসিস করা শুরু করছি, তারপর হচ্ছে স্কুল টু এর অ্যানালাইসিস করা শুরু করছি, এরপর হচ্ছে কলেজ পর্যায়ের বাংলা টপিকের এই শুরু করছি। আমি একটা লিস্ট তৈরি করি যে বাংলা ব্যাকরণ থেকে কী কী টপিক আসবে আর বাংলার এই মানে মুখস্থ পাঠ থেকে কী টপিক আসতেছে। ধারাবাহিকভাবে এভাবে গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপরও শুরু করি যে কোন কোন টপিক। তো প্রথমে আমি চারটা বিষয়টা সামারি তৈরি করে ফেলি যে এই টপিকগুলো আমাকে মাস্ট বি পড়তেই হবে, এগুলো মিস করা যাবে না। এরপরে আমার থার্ড যে কাজটা ছিল সেটা হচ্ছে আমি কিছু জিনিস নির্বাচন করছি যে কি কি টপিক আমি একটু ডিটেলস পড়বো, কি কি টপিক আমি শুধু বিগত সাল পড়বো। সেক্ষেত্রে একটা কিছু স্বচ্ছ ধারণা আপনাদেরকে কিছু ট্রিক্স শেয়ার করি। দেখেন, কোনো কোচিং সেন্টারে পড়া বা নিজে পড়তে গেলেও কিন্তু এই ট্রিক্সগুলো আপনি কখনো পাবেন না। এটা আমি এখন যে ট্রিক্সগুলোর কথা বলতেছি এটা হচ্ছে আমার একদম র পারফরমেন্স বা র প্রিপারেশন যেটা, মানে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি যেটা বলতে পারি, এটা সবার জন্য কাজে লাগবে। তো টপিকগুলো নির্বাচন করার পরে আমার নেক্সট টার্গেট ছিল কি বলছিলাম যে কোনগুলো আমি একটু ডিটেলস পড়বো, কোনগুলো আমি একটু ডিটেলস পড়বো না, শুধু বিগত সাল পড়ে যাব। তো সেক্ষেত্রে আমি একটা জিনিস দেখতে পারলাম যে এই বাংলার মুখস্থ পাঠ যেগুলো আছে, মানে হচ্ছে ব্যাকরণ এবং মুখস্থ পাঠ যেহেতু দুইটা অংশে বিভক্ত, বাংলা সাহিত্য থেকে 1 থেকে 2 মার্কের প্রশ্ন আসে, 18তমতে মনে হয় 3 মার্কের প্রশ্ন আসছে। তো বাংলা সাহিত্যটা আমি টোটালি ধরিয়ে নেই, ঠিক আছে, 1 থেকে 2 মার্ক আসবে, যেহেতু আমার 40 ফেলে পাস, আমি ওইদিকে যাব না, আমি সাহিত্যটাকে প্রথমে বাদ দিয়ে দিছি। মুখস্থ পাঠ থেকে কিছু কঠিন টপিক আছে, যেমন হচ্ছে সমার্থক শব্দ, এটা নিয়ে আমরা অনেক পেরেশানি হই, অনেক সময় দিয়ে একটা কঠিন জিনিস, আমি সমার্থক শব্দটাকে বাদ দিয়ে দিছি। আমি কি করছি, বিগত বাগধারা যতগুলো আছে, তারপর হচ্ছে পারিভাষিক শব্দ, একই শব্দের ভিন্নার্থ প্রয়োগ, শুদ্ধ অশুদ্ধ এই বাক্য এবং শুদ্ধ অশুদ্ধ বানান, তারপর হচ্ছে পারিভাষিক শব্দ, এরপর হচ্ছে সন্ধি, প্রকৃতি প্রত্যয়, এগুলোর বিগত সালের, মানে বিগত কোন সাল, বিগত প্রাইমারি, বিগত বিসিএস এবং হচ্ছে বিগত নিবন্ধনের এই তিনটা মানে এই পরীক্ষার প্রশ্নগুলোকে দফা রফা করে পড়ে ফেলছি, নিজে হ্যান্ড নোটস করে করে পড়ে ফেলছি। আমার কাছে বিগত নিবন্ধনের বই আছে, বিগত প্রাইমারি এবং বিগত বিসিএস এর প্রশ্ন কালেকশন করার জন্য আমি বাংলার জন্য এটিএম একটা বই আছে, আমি এটা কালেকশন করি, এটা মার্কেট থেকে নিয়েছিলাম। আর বিগত যেহেতু আমি ব্যাকরণ পার্টের জন্য আমাকে বিগত প্রাইমারি এবং বিগত বিসিএস এর প্রশ্ন পড়তে হবে, সেজন্য আমি অভিযাত্রী নামের একটা বই আছে, আমি সেটা কালেকশন করছি। বাংলার জন্য আমি কোনো কিছু তেমন একটা ডিটেলস পড়ি নেই, তবে বাংলা ব্যাকরণের কিছু পার্ট যেমন শব্দ, এটা আমি একটু ডিটেলস পড়ার চেষ্টা করছি। বাংলার কিছু কঠিন টপিক আছে, যেমন হচ্ছে আপনি বাংলার জন্য যদি কারক এবং সমাসের পিছনে যদি সময় দিতে যান, দেখেন কারক থেকে 1 মার্ক এবং সমাস থেকে 1 মার্ক, সর্বসাকুল্যে দুইটা টপিক থেকে 3 মার্কের মতো আসবে, প্রচুর সময় দিতে হবে। সেক্ষেত্রে আমি কি করছি, আমি শুধু বিগত সালে যে প্রশ্নগুলো ছিল এগুলো আমি পড়ে গেছি, এখান থেকে মোটামুটি আমার 1 মার্কের মতো হয় কমন আসছে। তাহলে আমার প্রিপারেশন জার্নিটা শুরু হয় কি, আমি কঠিন টপিকগুলোকে বাদ দিয়ে দিছি, ঠিক আছে, কারণ আমার এখানে টার্গেট হচ্ছে 40 পেলে পাস। এখন আমাদের একটা ভুল ধারণা হয় কি যে আমাকে সমাস পড়তেই হবে, আমাকে কারক পড়তেই হবে, ঠিক আছে, আমাকে বাংলা সাহিত্য পড়তেই হবে, এত টাফের দিকে যাওয়ার দরকার নেই। তো আপনি সমার্থক শব্দ বাদ দিয়ে দেন, আপনি কারক বিভক্তিগুলো বাদ দিয়ে দেন, যেহেতু এগুলো কঠিন টপিক, আপনি এগুলো শুধু বিগত নিবন্ধনগুলো পড়ে যান, যদি আসছে আলহামদুলিল্লাহ, না আসলে নাই, আপনি বাকিগুলোর উপরে ফোকাস করেন। যেমন বাকিগুলো তুলনামূলক সহজ, বাংলা থেকে আপনি 25 মার্কের ভিতরে আপনি টার্গেট রাখবেন 10 মার্ক, যে আমার 10 যাতে ঠিকঠাক থাকে। 10 পাওয়ার জন্য বাকি যেগুলো হয়, যেমন শব্দ থেকে 4 থেকে 5 মার্কের শব্দে প্রশ্নেই আসে, শুধু শব্দ থেকেই। এরপর যে শুদ্ধ অশুদ্ধ বানান আছে এগুলো ভালোভাবে পড়েন, এটা তো সহজ। আমরা এখন অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, আমরা তো একটা শব্দ দেখলে বুঝি যে এটা কোন বানানটা শুদ্ধ বা কোন বাক্যটা শুদ্ধ এখানে, ঠিক আছে, এগুলো আমরা দেখলে বুঝি। এখন আসেন ইংরেজিতে। ইংরেজির বিষয় যখন অ্যানালাইসিস করা শুরু করছি, আমি ইংরেজির কিছু কঠিন টপিককে এখান থেকে বাদ দিয়ে দিই। যেমন ইংরেজিতেও আমি কি করছি, সিনোনিমটা বাদ দিয়ে দিয়েছি, মানে ইংরেজি সমার্থক শব্দ যেটা সেটা আমি বাদ দিয়ে দিয়েছি।
এরপরে হচ্ছে এই কিছু টপিক আছে, যেমন হচ্ছে এই পিন পয়েন্ট ইরোর যেটাকে আমরা বলি, মানে হচ্ছে নিচের কোন বাক্যটা ইনকারেক্ট বা কারেক্ট সেটা বের করা। এই টপিকটা পারার জন্য আসলে অনেক এক্সপার্ট হইতে হবে। আমি এই টপিকগুলোকে বাদ দিয়ে দিছি। বাদ দিয়ে আমি কি করছি, আবার ওই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড এইগুলোকে বাদ দিয়ে দিছি। তাহলে আমি পড়ছি কি, আমি বিগত সাল যখন অ্যানালাইসিস করি তখন আমি একটা জিনিস স্বচ্ছভাবে ধারণা পাই যে বাংলা মানে সরি ইংরেজির কিছু টপিকের উপর প্রশ্ন আসে, যেমন right form verb, subject verb agreement, এগুলো থেকে 2 থেকে 3 মার্ক আসে। আমি এটাকে খুব ভালোভাবে পড়ছি এবং আমি অনেক ডিটেলসে যাইনি। আমি বিগত সালে দেখছি যে রাইট ফর্ম ভার্বের কোন কোন টপিকগুলো থেকে তারা হিট করে, আমি ওগুলোর হ্যান্ড নোটস করছি। হ্যান্ড নোটস করে বিগত সালের সকল প্রশ্নকে ভালোভাবে করছি। রাইট ফর্ম ভার্ব থেকে 3 মার্ক আসে, 3-এ 3টে আমার হয়ে গেছে, বিগত সালের অ্যানালাইসিসে আসছে। কমপ্লিটিং সেন্টেন্স থেকে প্রতি বছর 2 থেকে 3 মার্ক আসে। আমি এটাকে খুব ভালোভাবে হিট করছি, একটা টপিকও বাদ দিই নেই, সবগুলোকে একটা গোছানো প্রস্তুতি নিয়েছি কমপ্লিটিং সেন্টেন্সের উপরে। এখান থেকে 2টা আসছে, 2টাতে 2টা হয়ে গেছে, 5 মার্ক আমার এখানে ইনশিওর হয়েছে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে প্রশ্ন আসবেই মাস্ট, এটা আপনাকে বাদ দেওয়া যাবে না। তাহলে আমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা পড়ছি। এখন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমি কীভাবে পড়ছিলাম, আমি বিগত নিবন্ধন, বিগত প্রাইমারি, বিগত বিসিএস এর যত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসছে সবগুলোকে হ্যান্ড নোটস করে পড়া শুরু করছি। এরপরে আসেন এই যেমন হচ্ছে সেন্টেন্স থেকে আমি পড়ছিলাম মূলত ভয়েস চেঞ্জ, একটা ভয়েস চেঞ্জ আসেই, অ্যাক্টিভ থেকে প্যাসিভ, প্যাসিভ থেকে অ্যাক্টিভ নিতে বলে। ডিগ্রি থেকে একটা প্রশ্ন আসে, ডিগ্রি সিম্পল কমপ্লেক্স সরি এই positive degree, comparative degree, superlative degree, এখান থেকে ডিগ্রি চেঞ্জ থেকে আসে। এটা খুবই সহজ একটা টপিক, এখান থেকে একটা প্রশ্ন আসে। এরপর হচ্ছে সেন্টেন্স থেকে একটা আসে, যেমন অ্যাসার্টিভ দিয়ে অ্যাফার্মেটিভ করতে বলবে, নেগেটিভ দিয়ে অ্যাফার্মেটিভ করতে বলবে, এক্সক্লেমেটিভ দিয়ে অ্যাসার্টিভ করতে বলবে। এগুলো খুবই সহজ। এই যে কথাগুলো বলছে এখান থেকে 2 থেকে 3 মার্ক আসে। এই টপিকগুলো খুবই সহজ টপিক, এগুলোর জন্য আমাদের অনেক বেশি পরিশ্রম করতে হয় না। কিন্তু আপনি যখন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড করতে যাবেন তখন আপনাকে একটু পরিশ্রম করতে হবে, আপনাকে অনেক বেশি জানতে হবে, সেজন্য আমি ওইদিকে যাইনি। ন্যারেশন থেকে একটা প্রশ্ন আসে প্রতি বছরে, একটা ইয়ে দিয়ে মানে সেন্টেন্স দিয়ে তারা বলবে যে এটাকে ইনডিরেক্ট ন্যারেশনে নেওয়ার জন্য বলবে, সেখান থেকে একটা আসছে, এটা আমি খুব সহজে পারছি। এরপরে হচ্ছে মুখস্থ যে পার্ট, মুখস্থ পার্ট থেকে আমি শুধু বিগত বছরের ফ্রেজ অফ ইডিয়মসগুলো পড়ছি, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা পড়ছি, গ্রুপ ভার্বগুলো পড়ছি, এরপরে হচ্ছে অ্যান্টোনিয়ামটা পড়ছি, আমি সিনোনিয়ামটা পড়ি নাই। তারপরে হচ্ছে কিছু প্রশ্ন আছে যেমন কলেরা বানান, তারপর হচ্ছে ডায়রিয়া বানান, ঠিক আছে, এরকম অনেকগুলো প্রশ্ন আছে, আমি এগুলো বাদ দিয়ে দিছি, কারণ এগুলোর জন্য প্রচুর পরিশ্রম করতে হবে, কমন না আসলে তো দেওয়া যাবে না। এই টপিকগুলোকে আমি বাদ দিয়ে দিছি। তাহলে দেখেন জার্নিটাকে আমি কতটা সহজ করে ফেলছি, যে কোন টপিকগুলো সহজ, এখান থেকে কত মার্ক আসে সেভাবে আমি মূলত সবগুলো প্রশ্নকে অ্যানালাইসিস করে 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 বের করছি। এরপর যে ট্রান্সলেশন থেকে তো প্রশ্ন আসেই, ট্রান্সলেশন আমরা সবাই জানি, ট্রান্সলেশনটা খুব জটিলভাবে পড়ানো যায়, সেটা আমি যখন ইউটিউবে ভিডিও দিব তখন দেখবেন। এবার আসি যে সাধারণ জ্ঞান আমি কি করছি। সাধারণ জ্ঞানের যেহেতু তিনটা পার্ট, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী এবং হচ্ছে বিজ্ঞান সংক্রান্ত, মানে আইসিটি, বিজ্ঞান, কম্পিউটার এগুলো সংক্রান্ত।
বাংলাদেশ বিষয়গুলি থেকে 25 মার্কের সাধারণ জ্ঞানের ভিতরে বাংলাদেশ বিষয়গুলি থেকে আপনি 10 থেকে 12 মার্কের পাবেন। আন্তর্জাতিক বিষয়গুলো থেকে 7-8 থাকে, ওই দিক থেকে 5, 6, 7, 8 এরকম করে 25 মার্ক মিলে। তো আমি কি করছি, আমার একটা টার্গেট ছিল যে বাংলাদেশ বিষয়গুলোর অনেক কিছু যেহেতু আমাদের জানার আছে, সাধারণ জ্ঞানে যেহেতু আমরা কমার্সের স্টুডেন্টরা তুলনামূলক একটু বেশি দুর্বল থাকি, যে সাধারণ জ্ঞান আমাদের আসলে আয়ত্তের বাইরে চলে যায়, সময় অনেক বেশি কম ছিল। আমি কি করছি, বাংলাদেশ বিষয়াবলীর প্রত্যেকটা টপিককে খুব ভালোভাবে পড়ছি, খুব ভালোভাবে, যাতে সাধারণ জ্ঞানে বাংলাদেশ বিষয়াবলীর যে 12 থেকে 13 মার্কের ভিতরে আমার যাতে 7-8টা কনফার্ম থাকে, এটা আমি একটু ডিটেলস পড়ার চেষ্টা করছি। এখন ডিটেলস আমি কোথা থেকে পড়ছি, গাজী মিজানুর রহমান স্যারের বইয়ের টপিকের সাথে অনেকগুলো ডিটেলস লেখা আছে, আমি ওইখান থেকে পড়ছি। আলহামদুলিল্লাহ 7-8টার মতো কমন এসে গেছে। আন্তর্জাতিক বিষয়গুলো আমি কোনো ডিটেলস পড়ি না, আমি শুধুমাত্র বিগত নিবন্ধনের প্রশ্ন পড়ছি, বাড়তি কিছুই পড়ি নাই। বিগত প্রাইমারি, বিগত বিসিএস এগুলো পড়ি নাই, শুধু বিগত নিবন্ধনগুলো পড়ে গেছে। যেমন এগুলোর ভিতরে কিছু ফ্যাক্ট আছে, ঠিক আছে, একটু ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে কি মুদ্রা থেকে একটা প্রশ্ন আসে, আপনি মুদ্রার পার্টটা ভালোভাবে পড়েন। তারপর হচ্ছে সার্কভুক্ত যে দেশগুলো সেখান থেকে একটা প্রশ্ন আসে, আপনি এই পার্টটাকে ভালো করে পড়েন। কোন দেশের জাতীয় সংস্থা কি কি, এখান থেকে প্রশ্ন আসে, আপনি এটা ভালোভাবে পড়েন, ঠিক আছে। তারপর হচ্ছে সাম্প্রতিক টপিক নিয়ে প্রশ্ন আসে, যেমন আমাদের সময় আসছিল শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছিল ওই বছরটাতে, তাহলে এই টপিকগুলো তো ভাইটাল টপিক, এগুলো থেকে আসে। তার মানে সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক বিষয়গুলি থেকে আবার 3 থেকে 4 মার্ক কিন্তু নির্দিষ্ট কিছু টপিক থেকে আসে, ঠিক আছে, সেটা আপনাকে জানতে হবে কোন কোন টপিক থেকে আসে। আর আমি সাধারণ জ্ঞানের এতটুকুই পড়ছি আন্তর্জাতিক বিষয়াবলী, আর বিজ্ঞান আর আইসিটি যে পার্ট সেটা আবার ডিটেলস পড়ার চেষ্টা করছি, কারণ ওইখান থেকে 5 থেকে 6 মার্ক আসে, বিগতগুলো থেকে 3টা থেকে 4টা কমন আসে, মানে যদি 5টা আসে 5টা থেকে 3টা আপনি বিগত সাল থেকে পাবেন, বাকি 2টা তারা একটু ডিটেলস পড়তে হয়। আমি ডিটেলস পড়ছি, ওইখান থেকে 4টা ছিল, 4টাই কমন ছিল। গণিতের জার্নিটা অনেক ইন্টারেস্টিং ছিল। আমি নিবন্ধন পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত আমি টোটালি কোনো গণিত করে যাইনি, কারণ আমার মূলত স্ট্রং জোন ছিল ইংলিশ এবং গণিতের উপরে। তো আমি গণিতের কোনো টপিক করে যাইনি, কিন্তু গণিত যেহেতু অনেকটাই ইজি আসে, আমি কি করছি গণিতের জন্য না পড়ে ওইখানে এক্সাম দিতে গেছি, দেখেছি যে গণিতের 25টার ভিতরে আলহামদুলিল্লাহ 20টার মধ্যে কারেক্ট ছিল, ইংরেজিতে 25টার ভিতরে মোটামুটি 15টার মতো কারেক্ট ছিল। তাহলে এখানে মোটামুটি 5 মার্কটা ইনশিওর হয়ে যায়। বাংলা যা পড়ে গেছে এখান থেকে আসছে, সাধারণ জ্ঞানেরও যেভাবে প্ল্যানিং করে গেছে এভাবে আসছে। এখন দেখেন একটা কঠিন প্রিপারেশান, একটা কঠিন বড় একটা সিলেবাস কীভাবে সংক্ষেপ করে ফেলছে, এটা ডিপেন্ড করবে যে আপনি প্রশ্ন নিয়ে কতটুকু অ্যানালাইসিস করতেছেন, আপনি কার কার কাছ থেকে আপনি এই বিষয়ে তথ্য নিচ্ছেন, কার কাছের বা মানে কোন সিনিয়রের আন্ডারে আপনি আপনার পড়াশোনাটাকে আগানোর জন্য আপনার পরামর্শ নিচ্ছেন, এটা অনেক কিছু ডিপেন্ড করবে এমন উপরে। তো সর্বসাকুল্যে একটা কথা হচ্ছে এটা দেখেন, নিবন্ধনের যে জার্নিটা সেটা খুবই সহজ একটা জার্নি, তবে সেটাকে সহজ করার জন্য আপনার ব্যক্তিগত কিছু মানে আইডেন্টিফিকেশন করতে হবে, মানে ব্যক্তিগতভাবে আপনাকে কিছু কিছু পরিশ্রম করতে হবে। এটাই হচ্ছে আমার নিবন্ধন জার্নির মূল কথা। তো এই যে জার্নিটার সাথে আপনি যদি শরিক হইতে চান বা আপনি যদি 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে যদি আমাদের সাথে যদি শরিক হইতে চান বা আমার তত্ত্বাবধানে যদি থাকতে চান, আমি কীভাবে পড়ছি, আমার ব্যক্তিগত হ্যান্ড নোটসগুলো, গাজী মির্জা রহমান স্যারের বইটা আপনি যদি A to Z যদি সলিউশন করতে চান, আমাদের শুধু 300 টাকার কোর্স ফি আছে। 300 টাকার বিনিময়ে আপনি চাইলে এখানে অ্যাড হইতে পারবেন। আপনাকে ততটুকুই পড়ানো হবে যতটুকু নিবন্ধন পরীক্ষার জন্য যথেষ্ট। অর্থাৎ আমি যেভাবে পড়ছি, যেহেতু আমি নিজে পড়ে নিজে কার্যকারিতা পাইছি, আপনাকে একদম ডিটেলস কোনো কিছু পড়ানো হবে না, পড়ানোর দরকার নাই। আপনার নিবন্ধনের প্রিলিমিনারিতে 40 পেলে পাস, আপনার টার্গেট হচ্ছে আমি 40 উঠে পাস করি, সেফ জোনে চলে যাবো, আপনার টার্গেট হচ্ছে এটা। মূল খেলাটা শুরু হবে কি রিটেনেই। এতটুকু হচ্ছে কথা। যদি আপনার আমার কথাগুলো ভালো লেগে থাকে, আমার ইউটিউবে অসংখ্য ভিডিওস আপনি এগুলো দেখতে পারেন, তাহলে আপনি আপনার জার্নিটা আমাদের সাথে নেওয়ার জন্য আপনি কোর্সটা করতে পারেন শুধু 300 টাকার বিনিময়ে। 300 টাকা দিয়ে যে সেবা বা যে সার্ভিস পাবেন, আমি এতটুকু বলতে পারি সারা জীবন মনে থাকবে। কয়েকটা ক্লাস করার পরে যদি মনে হয় যে ভালো লাগতেছে না, আমি করবো না, আপনার কোর্স ফি আপনাকে ফেরত দেওয়া হবে। এই কথা বা এতটুকু নিশ্চয়তা আমি আপনাকে দিতে পারতেছি।